নতুন শুভবার্তায় সকলকে আহ্বান জানিয়ে শুরু করছি আজকের বর্ষার নতুন মডেলের একটি চিত্র। বর্ষার মধ্যে আমরা কিছু চিত্র দেখাবো যা আগামী দিনে আপনাদের কাজে লাগবে। B K.R. গোট ফার্মের ব্রিডগুলোকে এই নতুন বর্ষার শুরুতে এখনও ভ্যাকসিনেশন করা হয়নি, যা ছাগলকে এই বর্ষার হাত থেকে, জ্বরের হাত থেকে, নিউমোনিয়ার হাত থেকে রক্ষা করে। কিন্তু এখনও ফার্মের কোনো ছাগলগুলোকে আমরা ভ্যাকসিনেশন করিনি। যদি বলেন কেন, এখনও বলছি B K.R. গোট ফার্ম বন্ধু ট্রায়ালে আছে। আগামী দিনে বন্ধুদের পাশে সঠিকভাবে ব্রিড তুলে দিতে এবং আপনি যেন বুঝে নিতে পারেন, দেখে নিতে পারেন এবং আগামী দিনে ব্রিড নিতে হলে B K.R. গোট ফার্মের কাছ থেকে বন্ধু একদিন আগে এসে থাকতে হবে। B K.R. গোট ফার্ম ওদের কি পরিষেবা দিচ্ছে, কিভাবে পরিচর্যা করছে, সেই বিষয়টি আপনাকে B K.R. গোট ফার্ম যতটুকু সময় পাবে এবং ব্রিড কি খায় কি না খায়, কিভাবে এত সুস্বাস্থ্য হয়, যাদের গায়ে হাত দিলে শুধুই মাংস, সে হতে পারে মেয়ে ব্রিড, হতে পারে ছেলে ব্রিড। বাঁশ ঝাড়, চারপাশে কঠিন অরণ্য, সেই মাঝেই বিদ্যুৎ চমকাচ্ছে এবং B K.R. গোট ফার্মও তার ব্রিডগুলোকে সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে।
যেন বর্ষার স্বাদও পায় এবং পেটটাও ভরে যায়। যে ব্রিডগুলো দেখছি আমরা, সমস্ত ব্রিড দেখেন গ্যামার পাতাটাকেই যেন আজকে পছন্দ করে নিয়েছে। B K.R. গোট ফার্মে যে ব্রিড তৈরি হচ্ছে, যে বাচ্চাগুলো তৈরি হচ্ছে, এই যে দুটো বাচ্চা, এদেরকেও আমরা দেখিয়েছিলাম এরা যখন জন্ম নিয়েছিল। এই যে আগের বাচ্চাগুলো, এই যে মাদার ব্রিডটা, এই যে মা ছাগলটা, এই যে মা ছাগলটা কালো করে দেখেন, এই যে মা ছাগলটাকে আমরা দেখতে পাচ্ছি যেন বাংলার বিটেল। হ্যাঁ বন্ধু, এটা বাংলার বিটল। বৈদেশিক ব্রিড যেমন বিদেশের সৌন্দর্য আনে, তেমনি গ্রামের ক্রস ব্রিড, দেশি ব্রিডও সৌন্দর্য নিয়ে আসছে বিভিন্ন বৈদেশিক ব্রিডের মতো। উন্নত প্রজাতির সঙ্গে যখন প্রজনন হয়, তখন আমাদের দেশীয় প্রজননের সময়টা অনেক চেঞ্জ হতে থাকে। এই মা ব্রিডটার বাচ্চা দুটোকে একটু দেখি, যাদের কানটা আমরা দেখতে পাচ্ছি, সুন্দর করে দেখলেই আমরা বুঝতে পারবো যে কতটা বড় কান। তাই এই ব্রিডটার নাম দিয়েছি বাংলার বিটল। এই ঝড় বৃষ্টির মধ্যেই B K.R. গোট ফার্মের ছাগল চড়বে, ছাগলে খাবে, বর্ষার জল খাবে, তবেই সে সুস্থ থাকবে। এই বাচ্চাটার জ্বর এসেছিল, এই দেশি মায়ের বাচ্চাটার, এই সাদা বাচ্চাটার জ্বর এসেছিল, এ দুদিন কিছু খায়নি, এ অনেক দুর্বল হয়ে গেছে। কিন্তু ওকে এখনও আমরা কোনো ট্রিটমেন্ট শুরু করিনি, কেননা এই বাংলায় ওষুধ তৈরি আছে, যেখানে সবুজ ঘাস আছে, একটা তৃণভোজী প্রাণীর পক্ষে সেই জায়গাটা যথেষ্ট উপযুক্ত জায়গা। ওর কি ওষুধ লাগবে ও জানবে। এর পরেও যদি ঠিক না হয় তবেই আমরা ডাক্তারের কাছে যাব, কিংবা তখন আমরা নিজেদের জানা ট্রিটমেন্টগুলো শুরু করতে পারি। তবেই তো ভেলকি জমে যাবে। নতুন ফার্ম করে বিভিন্ন ধরনের ব্রিড আমরা না বুঝে তুলে নিচ্ছি, কোনটা কী ব্রিড, কোন ব্রিডটা কখন বাচ্চা দিচ্ছে, কোন ব্রিডটা কত মাস পরে হিটে আসছে, একটা ক্রস ব্রিড নিলে আমি কেমন প্রফিট করতে পারবো, আমি মাংসের হিসাবে বিক্রি করব নাকি আমি বড় মার্কেটে বিক্রি করব, সেটা আমার কাছে। অতএব আমাদের ছাগল পালন করে একটা বিষয় মাথায় রাখতে হবে, ইনকামের জায়গাটা যেন আমাদের থাকে, আমাদের পরিশ্রমটা যেন সফল হয়। তাই সেই সফলতার জন্য বিভিন্ন পরিবেশ, বিভিন্ন জায়গায় একই ব্রিড B K.R. GOAT FARM বারবার দেখায়। একটাই কারণ বন্ধু, যেন সঠিকটা দাঁড়ে দাঁড়ে পৌঁছে যায়, চাষির ঘরে ঘরে পৌঁছে যায়, ফার্মে ফার্মে পৌঁছে যায়, তবেই তো ভালো মন্দর বিচারটা আসবে। যখন আমরা বিচারটা করতে শিখব, ছাগল পালন আসলে কি, এতে কতটা পরিশ্রম হয়, কতটুকু জায়গার উপরে ছাগল পালন কটা করা সম্ভব হয়, সেই সমস্ত বিষয় নিয়ে আগামী দিনে B K.R. GOAT FARM পর্দায় আসতে চলেছে। শুধু ঝলক চলবে, যেখানে চাষির ঘরে ফলবে সোনার ফসল, যেখানে ঔষধের কস্টিং চার্জ খুব সামান্য, যে কয়েকটি না হলে নয়। ব্রিডকে অসুস্থ হতে হলে বন্ধু বলে হতে হবে যে আমি অসুস্থ হচ্ছি। যদি সে আপনার ব্রিড হয়, আপনার নিজের পোষা ব্রিড হয়। প্রথমেই আমরা বলেছিলাম বন্ধু ট্রেডিং হবে, B K.R. GOAT FARM trading করবে, কিন্তু হ্যাঁ, সঠিক জায়গায় পা রেখেই ট্রেডিং হবে, যেখান থেকে বাংলার সেরা সেরা ক্রস ব্রিড এবং দেশি ব্রিডের সঙ্গে কি ক্রস আসছে, তার কি ক্রস আসছে, এইভাবে পরপর ক্রসের পর ক্রস আপনাদের ভেট উপহার দেবে B K.R. GOAT FARM. বাংলার জন্যে, চাষি ভাইয়ের জন্যে, ফার্মার বন্ধুদের জন্যে তৈরি হচ্ছে সঠিক ব্রিড B K.R. GOAT ফার্মের পর্দায়। বৃষ্টি হচ্ছে, তার মাঝে চলছে ব্রিডের খাওয়া দাওয়া। আজকে ওদের জানা আছে যে বিকেলে খাবার হয়তো ঠিকঠাক জুটবে না, তাই এই বৃষ্টির মধ্যেই যতটা পারছে সে ততটাই খেয়ে নিচ্ছে। এই যে মেঘ মৃদুর বৃষ্টির খেলা, এরই মাঝে চলছে B K.R. GOAT ফার্মের সবুজের মধ্যে সেরা সেরা ক্রস ব্রিডের মেলা বন্ধু। হ্যাঁ, মেলা বইছে বৃষ্টির মধ্যে।
আনন্দ উপভোগ করুন, সঠিক ব্রিড সংগ্রহ করুন। কখন দেবে পিপিআর ভ্যাকসিন সেই বিষয়টিও B K.R. GOAT FARM দেখিয়ে দেবে। আগামী দিনে কবে পিপিআর ভ্যাকসিন করা হচ্ছে B K.R. গোট ফার্মের। আজকে এতগুলো ব্রিডকে সম্পূর্ণ বৃষ্টির মধ্যে চড়ানো হচ্ছে, যেখানে বাঁশঝাড়, সবুজ ঘন বাগান, বর্ষার মধ্যে সেখানে প্রচুর প্রচুর মশার মধ্যে ছাগল চড়ছে বৃষ্টির মধ্যে, যা প্রতিনিয়ত B K.R. গোট ফার্মের ছাগলগুলো ঠিক এইভাবেই চড়ে থাকে, এইভাবেই ঘুরে থাকে। এদের জীবনযাপন, এদের খাবার ঠিক এই রকম, যা আজকে বর্ষার খাবার আমরা দেখাচ্ছি। বর্ষায় ওরা কি খাচ্ছে, কিভাবে খাচ্ছে না খাচ্ছে। তাই B K.R. গোট ফার্মের সঠিক পরিকল্পনা আছে, সঠিক বিষয় আছে, যার উপর ভিত্তি করে আজকে বৃষ্টির মধ্যে ছাগল চড়াচ্ছি এবং আমরা গ্যারান্টি দিচ্ছি আগামী দিনে B K.R. গোট ফার্মের কাছ থেকে যারা ছাগল নেবে, যদি কিলো হিসাবে নিতে চান অবশ্যই পাবেন, এবং যদি গ্রাম্য দামে নিতে চান গ্রাম্য দামে নেবেন। কেননা বন্ধু, অনেক বন্ধু আমাকে দাম জিজ্ঞেস করেছে। যে ব্রিডটা পাবেন সেটা গ্যারান্টি সহ ব্রিড পাবেন। আপনার ফার্মে গিয়ে যদি ব্রিড ঘাটা পড়ে যায় কিলো হিসাবে নিলে, তার জন্যে বন্ধু বলে দিয়েছি আগেই যে এক রাত আগে আসতে হবে B K.R. গোট ফার্মের কাছ থেকে মাল নিলে। কেননা B K.R. গোট ফার্মের একটাই উদ্দেশ্য, ব্রিড তৈরি করো, সঠিক ব্রিড, এবং সঠিক ব্রিড ফার্মারদের গিফট করো, তারা যেন আরও উৎসাহী হয়, আগামী দিনে তারা যেন একটা ভালো জায়গায় আসতে পারে। তাই ভেজাল মন্দ বিচার করুন, সব বিচার করার পরেই কোথায় যাবেন নির্বাচন আপনার, বিচার ভাবনা সেটাও আপনার। বন্ধু, সঠিককে নির্বাচন করুন, বিচার করুন, তবেই ব্রিড কিনুন। যে ব্রিডটা আমরা নেব তা যেন সুস্থ থাকে, বাড়িতে নিয়ে ফার্মে নিয়ে যেন 5 কেজি 10 কেজি করে কমে না যায়। তাই B K.R. গোট ফার্ম যারা ওয়েটে নেবেন তাদের জন্য সম্পূর্ণ সুযোগ, সম্পূর্ণ ফেসিলিটি থাকবে একটাই, একদিন আগে আসবেন B K.R. গোট ফার্মের কাছে, ছাগল সকালে কি খেলো না খেলো সেইটা দেখবেন, সেই ব্রিডটাকে আপনারা যদি রাতে আসেন তাহলে বুঝতে পারবেন এবং কয় কিলো আমি খাবার দিলাম সেই ওয়েট মেপে কত কিলো খাবার হলো। আপনি যদি ওয়েট করতে চান ওয়েট করতে পারেন। এছাড়া যদি মনে করেন আমি মর্নিংয়েই ওয়েট করব, সেটাও করতে চান, কিন্তু আপনাকে এক রাত থাকতে হবে B K.R. গোট ফার্মের কাছে। কেননা সঠিক ছাড়া B K.R. গোট ফার্ম বেঠিকে যেতে চায় না। মানুষ যাতে উপকার হয় সেটাই B K.R. গোট ফার্মের সাধনা। তাই বন্ধু, যদি আপনারা উপকৃত হন আমার এই বার্তার মাধ্যমে, তাহলে ছাগল পালনে আমার সার্থকতা আসবে। বৃষ্টি প্রচুর পরিমাণে শুরু হয়ে গেছে, আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এখন বিদায় জানানোর পর্ব। তার পূর্বে বলে রাখি, যদি আজকের বার্তা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, বন্ধুদের মাঝে বিলিয়ে দিন, সঠিকটা বুঝে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হোক পরবর্তী বার্তার মাধ্যমে।